আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন Open The Eyes YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। মধ্যপ্রাচ্যের আজ বেশ কিছু ব্রেকিং খবর দিতে যাচ্ছি। ইরান এবং রাশিয়া তারা তাদের যৌথ বাহিনী নামিয়েও শেষ রক্ষা করতে পারছে না বাশার আল আসাদের। অন্যদিকে আসাদ যে কোনো সময় দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে এমন আশঙ্কার খবর প্রকাশ করা হচ্ছে। 3 নম্বর ব্রেকিং খবর হলো, বিদ্রোহীরা আলেপ্পোর পর হামা দখলে নিয়েছে, এখন তারা ছুটছে হোমসের দিকে, সেখানে প্রচণ্ড লড়াই চলছে। সিরিয়াতে শেষ পর্যন্ত ইরানের পরাজয় হচ্ছে আর তুরস্কের বিজয় হচ্ছে। চলুন এই প্রসঙ্গে বিস্তারিত জানাবো আজকে। প্রিয় দর্শক, সিরিয়া নিয়ে আমি যে কটা ভিডিও দিয়েছি, আশা করি সেই ভিডিওগুলোতে আমি আপনাদের যেভাবে বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করেছি সেখানে বুঝতে পেরেছেন কোন পক্ষ কোন দিকে ছুটছে। আবারও বলি, সিরিয়াতে কয়েকটা ফ্রন্ট ভাগ হয়েছে, যারা আজকের ভিডিওতে প্রথম এসেছেন তাদের বোঝার জন্য বলছি। বিদ্রোহী যে গ্রুপটি রয়েছে এটা তুর্কি সমর্থিত গ্রুপ। আসাদ সরকার, যিনি বর্তমানে সরকার হিসেবে রয়েছে সিরিয়াতে, বাশার আল আসাদ, তিনি রাশিয়া ইরান সমর্থিত গ্রুপ। আর কুর্দিস্ট বা ওয়াইপিজি তারা রয়েছে ইসরায়েল এবং আমেরিকা সমর্থনপুষ্ট। এই তিনটি ফ্রন্ট মূলত এখন লড়াই করছে। আবার এই সিরিয়াতে তুরস্কের ঘাঁটি রয়েছে, রয়েছে ইরান রাশিয়ার ঘাঁটি, রয়েছে আমেরিকান ঘাঁটি এবং বাশার আল আসাদ। তো সব কিছু মিলে এই তুরস্কের ভাগ বাটোয়ারা এতদিন যেভাবে চলেছে এখন ভিন্ন গতিতে এগুচ্ছে। কি রকম? প্রথমে বিদ্রোহীরা যখন একেবারে বড়সড় আক্রমণ শুরু করে তখন বাশার আল আসাদের সেনাবাহিনী ক্রমান্বয়ে পালাতে শুরু করে। এরপর আসাদ সরকারকে টিকিয়ে রাখার জন্য ইরান রাশিয়া মাঠে নামে। তারা যখন মাঠে নামে, ইরাক থেকে, ইয়েমেন থেকে এবং Hizbullah রও প্রচুর, প্রায় 40,000-এর অধিক সেনা ঢুকে পড়ে সিরিয়াতে বাশার আল আসাদকে রক্ষায়। কিন্তু বিদ্রোহীদের সঙ্গে তারা পেরে ওঠে না। বিদ্রোহীদের উপর ব্যাপক আকাশ থেকে হোক স্থলে হোক আক্রমণ চালায়। রাশিয়া প্রথম দিকে ব্যাপক আক্রমণ চালায় এবং অনেক বিদ্রোহীকে হত্যা করে। প্রশ্ন করবেন, বিদ্রোহী আর আসাদ সরকার, বিদ্রোহীরা সুন্নি সমর্থিত, অর্থাৎ সুন্নি মুসলমান, আর যারা আসাদ সরকারের অনুগামী বা অনুসারী তারা হলো শিয়া সমর্থিত। একেবারে সোজা বাক্যে এটা বোঝালে আপনাদের হয়তো বুঝতে সহজ হবে।
মূলত ইরান রাশিয়া যেভাবে আবারও সিরিয়া দখলে নেমেছিল বা বাশার আল আসাদকে টিকিয়ে রাখার জন্য নেমেছিল, এটা কঠিন করে ফেলেছে তুরস্ক। যদিও এই লড়াইতে তুরস্ক নিজেকে সম্পৃক্ত করছে না, কিন্তু সহযোগিতা করছে এমনটি অভিযোগ ইরানের রয়েছে। কীরকম? যারা ফ্রি সিরিয়ান আর্মি বা যারা বিদ্রোহী গ্রুপ HTS, আমরা জানি যে এই HTS এর নেতৃত্বে মূলত বিদ্রোহীরা এখন বিভিন্ন গ্রুপ একজোট হয়ে লড়াই করছে সিরিয়ার বাশার আল আসাদের বিরুদ্ধে। তারা শত আক্রমণ মাথায় নিয়েও একটার পর একটা শহর দখল করছে। এই দখলের প্রক্রিয়ায় প্রথমে তারা আলেপ্পোটাকে দখল করল, এরপর আলেপ্পোর গভর্নর হাউস দখলে নিল বিদ্রোহীরা। সেখান থেকে সিরিয়ান গভর্নর পালিয়ে গেল, প্রচুর সেনা পালিয়ে গেল, আবার কেউ আত্মসমর্পণ করল। এরপর তারা মুভ করলো হামার দিকে এবং হামাটাও তারা দখল করলো। এটা বিশাল একটি শহর। সেই হামা দখলের পর বিদ্রোহীরা এবার মুভ করেছে হোমসের দিকে এবং সেখানে এখন প্রচণ্ড লড়াই চলছে। তো এই অবস্থার মধ্যে যখনই দেখা যাচ্ছে যে বিদ্রোহীরা আসছে, তখনই সিরিয়ান যারা নিয়মিত সেনাবাহিনী বা সিরিয়ান বাশার আল আসাদের অনুসারী সেনারা, তারা পালিয়ে যাচ্ছে। তারা ট্যাঙ্ক ফেলে পালিয়ে যাচ্ছে, তারা বিভিন্ন মাঠে ঘাটে বিভিন্ন অলি গলিতে যে যার মতো পালিয়ে যাচ্ছে, আর কেউ আত্মসমর্পণ করছে। তো বাশার আল আসাদের বাহিনী বিদ্রোহীদের সামনে আর টিকে থাকতে পারছে না। এদিকে ইরান তার প্রচার মাধ্যম দিয়ে, গণমাধ্যম দিয়ে যেভাবে প্রচার করছে যে তারা আবার শহর পুনর্দখল করেছে, বিষয়গুলো সত্য নয়। ইরানের এই স্ট্যান্ডবাজি সব জায়গায় আসলে সফলভাবে কাজ করবে না, কারণ সিরিয়া একটা মুসলিম দেশ, এখানে পৃথিবীর বহু গণমাধ্যম উপস্থিত। কিন্তু গাজার Hizbullah আর ইসরায়েলের ক্ষেত্রে ভিন্ন। ইসরায়েলে মুসলমান মানে মুসলিম গণমাধ্যমের উপস্থিতি ছিল না, যেটি ছিল আল জাজিরা বা আদার্স, সেগুলোকে বন্ধ করে দিয়েছে, তাদের উপর আক্রমণ করা হয়েছে। তাই মানে ইসরায়েলের ভেতরে কি হচ্ছে না হচ্ছে এটা আমাদের ইসরায়েলের গণমাধ্যম দেখে বুঝতে হতো অথবা স্যাটেলাইট ইমেজ দেখে বুঝতে হতো। কিন্তু সিরিয়াতে বড় বড় সব গণমাধ্যম উপস্থিত, সেটা TRT world বলেন, আল জাজিরা বলেন, সেখান থেকে আমরা প্রতি মুহূর্তে আপডেট পাচ্ছি। তো এই মুহূর্তে আসলে বাশার আল আসাদের করণীয়টা কি, প্রশ্নটা অনেকেই করতে পারেন। আমি গত রাত থেকে আজকে পর্যন্ত যে আপডেট খবরগুলো পেলাম, সেখানে বলা হয়েছে যে বাশার আল আসাদকে কয়েকটি দেশ বলেছে যে তুমি ক্ষমতা ছেড়ে পালিয়ে যাও, প্রয়োজনে সেফ এক্সিট হিসেবে তোমাকে আমরা আশ্রয় দেব। হতে পারে সেটা ইরান, হতে পারে রাশিয়া, হতে পারে বেলারুশ অথবা আরব আমিরাত বা আদার্স কোনো কান্ট্রি। বাশার আল আসাদকে বলা হলো তুমি চলে যাও দেশ ছেড়ে, তোমাকে প্রয়োজনে আমরা আশ্রয় দেব, তুমি এই যুদ্ধ আর কন্টিনিউ করো না। এখন বাশার আল আসাদ দেখতে পাচ্ছেন যে তার ফোর্স যেভাবে লড়াই করছে তাতে করে তার ক্ষমতা টিকে থাকবে না, যে কোনো সময় তার পতন হবে। এখন তিনি যদি সম্মানের সাথে পালিয়ে যান, প্রাণে বেঁচে যাবেন পরিবার সহ, আর তিনি যদি পালিয়ে না যান সেক্ষেত্রে গাদ্দাফির মতো মারা পড়বেন। এখন কি করবে আসলে মূলত বাশার আল আসাদ? আবার বাশার আল আসাদকে টিকিয়ে রাখা জরুরি, অনেকেই প্রশ্নটা করেন যারা ইরান সমর্থিত গণমাধ্যমের খবর দেখেন। বাশার আল আসাদ বা তার বাবা হাফিজ আল আসাদ, এ দুজনের হাতে সিরিয়াতে লক্ষ লক্ষ সুন্নি নিধন হয়েছে। এ দুজন সেকুলার, মানে ধর্মবিরোধী লোক ছিলেন, ধর্মনিরপেক্ষ কিন্তু ধর্মবিরোধী। এবং 40-45 বছর ধরে সিরিয়াতে কোনো ইসলামিক রাজনৈতিক দলকে দাঁড়াতে দেননি। সিরিয়ার কারাগারগুলোতে যারা ইসলামী রাজনীতি করেছেন, ইসলামের পক্ষে কথা বলেছেন, তাদেরকে জেলে ঢুকিয়ে ভরে ফেলেছে। অর্থাৎ সিরিয়ার কারাগারগুলোতে প্রায় 40 বছর, 35 বছর, 30 বছর ধরে অনেকেই কারাগারে রয়েছেন এবং সেখানে মারা গেছেন অনেকে। এই নতুনভাবে বিদ্রোহীরা অভ্যুত্থান চালাবার পর বিদ্রোহীরা যখন এই একটার পর একটা শহর, যেমন হামা শহর বা হোম শহর, আলেপ্পোর বিভিন্ন কারাগার থেকে অনেক বিদ্রোহীদের, মানে অনেক ইসলামিক স্কলার, অনেক ইসলামিক কি বলবো যে শক্তিকে বা ইসলামিক নেতাদের বের করে আনা হচ্ছে, যারা 30 বছর 40 বছর জেলে ছিলেন, বুঝতে পারছেন, অনেকে হত্যাও করা হয়েছে। তো যখনই বিদ্রোহীরা একটার পর একটা শহর দখলে যাচ্ছে, তখন সেখানকার মানুষ দরজা খুলে তাদের বুকে জড়িয়ে ধরছেন, যেন এদের অপেক্ষায় ছিল। যেমন মক্কা বিজয়ের পর আমরা দেখেছিলাম যে যারা মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিল রাসূলের হাত ধরে, তারা যখন আবার মক্কায় এসে মক্কায় বিজয় করেছিল, তখন মক্কার মানুষ দরজাগুলো খুলে দিয়েছিল। তো এবারও সেই বিদ্রোহীদের জন্য দেখা যাচ্ছে যে সিরিয়ান মানুষরা তাদের দরজা খুলে দিচ্ছে, তাদের বুকে জড়িয়ে ধরছে, যেন এটির অপেক্ষায় ছিল। এবং বিদ্রোহীরা যেখানে যাচ্ছে সেখানেই তারা নিরাপত্তা জোরদার করছে, সাধারণ মানুষেরকে একেবারে একটা কথাই বলে দিচ্ছে, আমরা আপনাদের রক্ষায় এসেছি, আক্রমণ করতে নয়। তো এই পরিস্থিতিতে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে ইরান এবং রাশিয়া মিলে হয়তোবা আসাদকে আর রক্ষা করতে পারছে না। এদিকে তুরস্ক নিয়ন্ত্রিত সিরিয়ান যে অঞ্চলগুলো রয়েছে সেখান থেকে রাশিয়ান ঘাঁটিগুলোকে গুটিয়ে নেওয়া হচ্ছে এবং রজব তৈয়ব Erdogan এর সাথে কথা বলেছেন ভ্লাদিমির পুতিন এবং দুই বিশ্ব নেতার মধ্যে যে আলাপ হয়েছে তার কিছু সিমটম আমরা দেখলাম যে রাশিয়া সিরিয়াতে আক্রমণ কমিয়ে দিয়েছে, এমন তথ্য পাওয়া গেছে, যদিও ইরান এই তথ্যটা স্বীকার করছে না। রাশিয়া সিরিয়াতে তার আকাশ থেকে যে আক্রমণ সেটার পরিমাণে কমিয়ে দিয়েছে, প্রথম দিকে যেভাবে আক্রমণ করেছে সেটা এখন অব্যাহত রাখেনি। এবং তুরস্কর যেখানে যেখানে ঘাঁটি রয়েছে সেখান থেকে সিরিয়ার কি রাশিয়ান ঘাঁটিগুলো গুটিয়ে নেওয়া হচ্ছে, এই তথ্যটিও পাওয়া গেছে। সব কিছু মিলিয়ে রাশিয়া হয়তো বুঝতে পারছে এখানে সময় ইনভেস্ট করে আমি ইউক্রেনে ধরা খেতে পারি, এটি আর কন্ট্রোল করা যাবে না। একমাত্র ইরান তার শেষ চেষ্টাটা করে যাচ্ছে, দেখি ইরান আরও নতুন করে কত সুন্নিদের মারে। এখান থেকে বিজয় হয়তো ইরান পাবে না, কিন্তু নতুন করে হয়তো বা আরও কয়েক হাজার মানুষকে শেষ করে দিয়ে যাবে। তো ইরান গাজার যুদ্ধে যে সম্মান কুড়িয়েছে, সিরিয়ার যুদ্ধে যদি তার সেই সম্মানের পতন ঘটিয়ে যায়, একটা কথা কি, গাজার সুন্নিদের যদি জীবনের মূল্য থাকে, সিরিয়ান সুন্নিদের কি জীবনের মূল্য নেই? আমরা গাজার বিষয়ে ইরানকে যতটাই ভালোবাসি, বুকে জড়াই, সিরিয়ান প্রশ্নে আমরা ইরানকে তার চেয়ে বেশি ঘৃণা করতে বাধ্য হই। কারণটা কি? এই জায়গাটাই, মানে এই ডবল স্ট্যান্ডার্ড নীতিটাই আমাদের ভালো লাগছে না। তো এখন দেখা যাচ্ছে যে যখনই বিদ্রোহীরা একটার পর একটা শহর দখলে নামছে, তখন আসাদের সেনারা পালিয়ে যাচ্ছে। শুধু পেছন থেকে না, ওরা ডান দিকে বাম দিকে পেছন দিকে আসছে এবং উপর থেকে তুর্কিশ যে ড্রোনগুলো, সেই ড্রোনগুলো বাশার আল আসাদের বাহিনীর উপর অ্যাটাক করছে। তো এই অ্যাটাকের ফলে বাশার আল আসাদের ট্রুপ ধ্বংস হচ্ছে, যুদ্ধ বিমান ধ্বংস হচ্ছে, সেনাবাহিনীর ট্যাঙ্ক ধ্বংস হচ্ছে এবং পরিমাণে বা সংখ্যায় বিদ্রোহীরা কম হলেও শক্তিশালী আসাদের বাহিনীগুলো মনোবল বা তাদের আদর্শিক মনোবল ভেঙে গেছে। কারণ বিদ্রোহীরা যে টার্গেটে এসছে, আসাদ সরকার সেই টার্গেটে নেই। আসাদ সরকার ছিল জুলুমের উপর টিকে, আর বিদ্রোহীরা আসছে মুক্তির স্বাদ গ্রহণ করতে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।